শুভ সকাল। এখন বাজে সকাল ছটা। তো আজ বুধবার, আমার ভিডিওটা সকাল সকাল থেকেই শুরু করছি। তো মাসি পিসি ভাই বোন কাকু কাকি জেঠু জেঠিমা, আশা করি যে যেখানে আছো ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা আমাদের আমার ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। আশা করি ভালো ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
এদিকে উঠোন ঝাড় দিয়ে পাতাগুলো গোটো করে ওই যে টবটা দেখতে পাচ্ছ, টবের মধ্যে ভরে তারপর ফেলে দিব। এভাবে করতে ফেলতে ফেলি রোজ। উঠোন ঝাড় দেওয়া শেষ, এখন বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি। দেখো কতগুলো করে পাতা পড়ে রোজ। ছোট ছেলে চলে যাচ্ছে টিউশনে। এদিকে বাসন ধুয়ে, কলের পাড়ে বাসন ধুয়ে তারপর ব্রাশ করে চান, তারপর চান করে চলে যাব রান্নাঘরে। আর তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে চাই, আমি পারি না শেয়ার করতে। সমস্ত কাজ তাড়াহুড়ো করে করতে হয়, তারপর আবার মাঠে যেতে হয়, তাই সমস্ত কিছু শেয়ার করতে পারি না।
তো গরুকে এদিকে জল দিয়ে দিচ্ছি, জল খাইয়ে দিচ্ছি। পরে কেউ বাড়িতে থাকবে না, ছোট ছেলে চলে যাবে স্কুলে, বড় ছেলে হিমঘরে চলে গেছে, খাওয়া দাওয়া করে ঠান্ডা ভাত খেয়েছে। কালকে রাত্রে মাংস তরকারি ছিল, তোমার দাদাভাইও খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়েছে। এখন রান্না হচ্ছে লাউ, লাউয়ের তরকারি আর ছিম ভাজা। তো এদিকে আমি গরুকে জল দিয়ে দিলাম। তোমার দাদা ভাই রান্নাঘরে আছে। আর ওইদিকে আমার ভাসুর গরুর হাল নিয়ে চলে যাচ্ছে মাঠে, আলু চাষ করবেন, তারপর আমরা তুলব। অনেকটা দেরি হয়ে গেছে, তাই তোমাদের দাদা ভাই আমাকে ছেড়ে দিবে ওইদিকে। তো দেখো সবাই চলে এসেছে মাঠে। আমার আসতে দেরি হয়ে যায়, আমার বাড়ি একটু অনেক দূরে, তাই আস্তে আস্তে একটু ওরাও সবাই চলে আসে।
তো এদিকে একটু ভিডিও শ্যুট করে নিলাম, সবাই একটু পান সুপারি জল খাচ্ছিল, আলুই বসে রেস্ট নিচ্ছিল।
হুম,
তো এদিকে এখন একটা বেজে গেছে, বাড়ি চলে যাচ্ছি।
আবার চলে যাচ্ছি কাজে। তো আমাদের ছুটি হয়ে গেছে, আমরা বাড়িতে চলে যাচ্ছি। এখন বাজে সাড়ে পাঁচটা। তো দেখো ডাবরিতে শুধু আলুর বস্তাই দেখা যায়, অনেক বস্তা আবার নিয়ে গেছে, হিমঘরে ঢুকিয়েছে, কেউ বিক্রি করে দিয়েছে। এটা হচ্ছে মাসি শাশুড়ি।
আজকে আবার অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছি শর্টকাটে বাড়িতে, বাড়ির দিকে।
এটা হচ্ছে একটা পুকুর বানা বানিয়েছে। তো দেখো পুকুরের পাড়ে পাড়ে কালাই শাক ফেলেছে, কালাই শাক ফেলেছে, মাঝখানে মাছ রয়েছে। আর এদিকে ফুল গাছও লাগিয়েছে, গোলাপ ফুলের চারা মরে গেছে, নেট দিয়ে ঘেরানো আছে। আর এদিকে এটা হচ্ছে একটা লেবু বাগান, তার পাশ দিয়ে চলছি। বিশাল বড় একটা লেবু বাগান, তার পাশ দিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর এদিকে বিচন ফেলেছে অনেকগুলো চায়না ধানের বিচন। তো বাড়িতে এসে পড়লাম, কাজের থেকে বাড়িতে চলে এসলাম। না দেখি বাড়িতে এসে দেখি কেউ নেই, তো জানি না কে কোথায় গেছে। বড় ছেলে তো হিমঘরে গেছে, আর তোমাদের দাদা ভাইও কাজের থেকে এসে জানি না কোথায় চলে গেছে। আবার ছোট ছেলে হয়তো খেলতে গেছে। তো তালা মারা ছিল, তালা খুলে বাড়িতে ঢুকে পড়লাম। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। শুভরাত্রি।